কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। দেখো এখানে প্রথমে আছে ওয়ান বাই পাঁচ গুণ সাত আছে, তো এক্ষেত্রে প্রথমে এই এক বাই পাঁচকে লিখব, আর একদম শেষে দেখো এখানে আছে ওয়ান বাই তেইশ গুণ পঁচিশ, তো একদম শেষে এই ওয়ান বাই পঁচিশকে লিখব। তো এই এক বাই পঁচিশকে এখানে লিখলাম। এবার সকলে খেয়াল করো, দেখো নিচে এখানে আছে পাঁচ গুণ সাত, এখানে আছে সাত গুণ নয়, এখানে নয় গুণ এগারো, আর একদম শেষে তেইশ গুণ পঁচিশ। তো প্রত্যেক ক্ষেত্রে দেখো দুই করে গ্যাপ হচ্ছে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, এখানে নয় থেকে সাত বিয়োগ করলে দুই, এগারো থেকে নয় বিয়োগ করলে দুই, পঁচিশ থেকে তেইশ বিয়োগ করলে দুই। তো প্রত্যেক ক্ষেত্রে এই যে গ্যাপ দুই হচ্ছে, এই দুইকে আমরা এখানে লিখব, অর্থাৎ ওয়ান বাই এই গ্যাপ দুই, দুইকে লিখলাম। এক বাই পাঁচ থেকে এক বাই পঁচিশ বিয়োগ করলে চার বাই পঁচিশ হয়। এরপর এখানে দুই দিয়ে চারকে কেটেছি দুই হয়, যেহেতু দুই দুগুণে চার, তাহলে ওপরে থাকছে এই দুই আর নিচে থাকছে পঁচিশ, মানে দুই বাই পঁচিশ। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। একটি ভগ্নাংশের হর লবের থেকে চার বেশি, যদি লব ও হরকে তিন করে বাড়ানো হয় তবে নতুন ভগ্নাংশটি হয় চার বাই পাঁচ, মূল ভগ্নাংশটি কত? তো অঙ্কটি আমরা যদি অপশান টেস্ট করে করি তাহলে তাড়াতাড়ি করতে পারবো, সেই কারণে অঙ্কটি আমি অপশান টেস্ট করে করাচ্ছি। তো প্রথমে অপশান এতে আছে তেরো বাই সতেরো, তো তেরো বাই সতেরোই আমি ধরে নিলাম মূল ভগ্নাংশটি। তবে তার আগে এখানে কোশ্চেনে প্রথমে যেহেতু বলেছে একটি ভগ্নাংশের হর লবের থেকে চার বেশি, তো ভগ্নাংশে আমরা উপরেরটাকে উপরের সংখ্যাটিকে বলে থাকি লব, নিচের সংখ্যাটিকে বলে থাকি হর। তো চেক করে দেখব কোন ভগ্নাংশটিতে হর লবের থেকে চার বেশি। অপশান এতে যদি যাই দেখো তেরো বাই সতেরো আছে, তেরো হচ্ছে লব, সতেরো হচ্ছে হর, ঠিক আছে। তো সতেরো তেরো থেকে কি চার বেশি? হ্যাঁ। অপশান বিতে বারো বাই সতেরো আছে, সতেরো কি বারো থেকে চার বেশি? না। অপশান বি সেই কারণে হবে না, তাই অপশান বি আমি কেটে দিলাম। অপশান সিতে আছে এগারো বাই সতেরো, সতেরো কি এগারো থেকে চার বেশি? না, সতেরো এগারো থেকে ছয় বেশি, তাই অপশান সিও হবে না। অপশান ডিতে আছে চোদ্দো বাই সতেরো, সতেরো কি চোদ্দো থেকে চার বেশি? না, তিন বেশি, তাই অপশান ডি আমাদের সঠিক উত্তর হবে না। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ তেরো বাই সতেরো, এটাই হয়ে যাবে সঠিক উত্তর। কারণ একমাত্র অপশান এতেই আমরা দেখলাম যে ভগ্নাংশটির হর লবের থেকে চার বেশি, অর্থাৎ সতেরো তেরোর থেকে চার বেশি। এছাড়াও আরও ভালোভাবে চেক করতে চাইলে দেখো কোশ্চেনে বলেছে, দেখো যদি লব ও হরকে যদি তিন করে বাড়ানো হয় তবে নতুন ভগ্নাংশটি হয় চার বাই পাঁচ। তো আমি তেরোর সঙ্গে তিন যোগ করবো আর সতেরোর সঙ্গে তিন যোগ করবো, যোগ করে দেখবো কাটাকুটি করার পর নতুন ভগ্নাংশটি চার বাই পাঁচ আসছে কিনা। যদি আসে তাহলে বুঝবো অপশানে সঠিক উত্তর, ঠিক আছে। তো তেরোর সাথে তিন যোগ করলে ষোলো, সতেরোর সাথে তিন যোগ করলে কুড়ি, কাটাকুটি করে দেখলাম চার বাই পাঁচ আসছে, তাই অপশান এ তেরো বাই সতেরো সঠিক উত্তর হবে। একটি সংখ্যার কুড়ি পার্সেন্ট এক বাই তিরিশ হলে সংখ্যাটি কত হবে? তো সংখ্যাটি আমি এক্স ধরে নিয়েছি। তো কোশ্চেন এখানে বলেছে একটি সংখ্যার সংখ্যাটাকে আমরা এক্স ধরেছি, র বা এর, এই যে সংখ্যার সাথে র আছে, র বা এর মানে গুণ দিতে হয়, কুড়ি পার্সেন্ট কুড়ি বাই একশো, এটা বলেছে এক বাই তিরিশ, তাই সমান দিয়ে এই এক বাই তিরিশ আমি লিখলাম।
ওপর নিচ কুড়ি দিয়ে একশোকে কেটেছি, কুড়ি পাঁচে একশো। এবার মাঝখানে সমান থাকায় আমরা এই নিচ নিচেও কাটতে পারবো, সেই হিসেবে পাঁচ দিয়ে তিরিশকে কাটলে ছয় হয়, যেহেতু পাঁচ ছয় তিরিশ। তাহলে এই এক্স সমান এক বাই ছয়। তাহলে সংখ্যাটি যেটা আমরা এক্স ধরেছিলাম সেই এক্স এক বাই ছয় মানে হচ্ছে সংখ্যাটি এক বাই ছয় হবে। অপশানে এক বাই ছয় হয়ে যাবে সঠিক উত্তর। অঙ্কটি তোমরা অপশান টেস্ট করে করতে পারো, সেক্ষেত্রে সংখ্যাটি অপশান এ অনুযায়ী এক বাই ছয় ধরলে এক বাই ছয় র বা এর মানে গুণ, কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো, এটা পুরো কাটাকুটি করে যদি আমাদের এক বাই তিরিশ চলে আসে তাহলেই বুঝবো অপশান এ এক বাই ছয় সঠিক উত্তর হবে। তো আমি দেখলাম এক বাই তিরিশ কোশ্চেনের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে, মানে আসছে, তাই অপশান এ এক বাই ছয় হয়ে যাবে সঠিক উত্তর।